লাবণী, আমি তোমাকে কখন কিভাবে ভালোবেসে ফেলেছি আমি সত্যি জানি না। I am sorry. আমি তোমাকে কেন এটা বললাম আমি নিজেও জানি না। সব থেকে বড় কথা, তুমি তো অন্য একজনের, মানে তুমি অন্য একজনকে ভালোবাসো। I am sorry, sorry. করো।
মানে?
আচ্ছা, তুমি চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করলেই হবে।
ওকে। হুম।
হ্যাঁ, চোখ খোলো।
কি এটা?
খুলে দেখো, তোমার চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার। আমার একটা বড় ভাই আছে, ওনাকে বলে তোমার জন্য একটা জব ম্যানেজ করেছি।
সত্যি? Thank you, thank you, thank you so much.
Laboni, আমি তোমাকে কখন কিভাবে ভালোবেসে ফেলেছি আমি সত্যি জানি না। I am sorry. আমি তোমাকে কেন এটা বললাম আমি নিজেও জানি না। সব থেকে বড় কথা, তুমি তো অন্য একজনের, মানে তুমি অন্য একজনকে ভালোবাসো। I am sorry, sorry. আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, ওর কথাই বলেছিলাম।
হ্যাঁ, সাইম আপনার কথা আমাকে বলেছে। আপনার ব্যাপারে আমি সবই জানি। আপনি ইচ্ছে করলে আগামীকাল থেকে আমার এখানে জয়েন করতে পারেন।
কে আমার ছেলে বউ হিসাবে ঘরে তুলতে চায়।
আলহামদুলিল্লাহ। আপনি যেভাবে ওকে আগলে রেখেছেন, আপনি চাইলে সারা জীবনের জন্য ওর অভিভাবক।
আলহামদুলিল্লাহ। তাহলে আমরা বিয়ের কথাবার্তা নিয়ে আগাতে পারি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
কি ব্যাপার, এখানে চুপ করে দাঁড়িয়ে আছো?
বলি নাকি তাহলে?
বলো। বলবো না? ঠিক আছে।
তোমার মা আর আমার মা বাবা মিলে আমাদের বিয়ে ঠিক করেছে।
আস- আসলে?
হ্যাঁ, দুই ফ্যামিলি রাজিও হয়েছে।
কিন্তু আমাদেরকে জিজ্ঞেস না করে ওরা।
তুমি আমাকে ভালোবাসো না? অস্বীকার করতে পারবে তুমি আমাকে ভালোবাসো না?
পারবো না, অস্বীকার করতে পারবো না। কিন্তু তুমি তো অন্য একজনকে।
আমার আমি বড্ড বেশি তোমার হয়ে গেছি। ঠিক মনে নেই কখন তোমায় ভালোবেসে ফেলেছি। তুমি যেভাবে আমাকে আগলে রাখো, না ভালোবেসে কি থাকা যায়? থাকা যায় বলো? আমি সবকিছু ছেড়ে তোমার কাছে চলে এসেছি।
অল্প ভালোবাসা দিয়ে অনেক ভালোবাসা দিয়ে ধরে রাখবো।
ঠিক আছে।
নীল, নীল, নীল এখানে। ও মাই নীলা, আমি তোমাকে কত করছি, আমি তোমার জন্য সব কিছু ছেড়ে জায়গা জোগাইছি। নীলা, তুমি আমার সাথে চিট করেছো।
আমি তোমার জন্য টাকা চলাতে কেন বসে যে মেয়েরা।
আমি অনেকদিন ভেবেছি তোমাকে একটা প্রশ্ন করব, কিন্তু করা হয়ে ওঠেনি। নীলয় যদি কখনো তোমার সামনে এসে দাঁড়ায়, তুমি কি করবে?
আমি ওর মুখোমুখি হব, আমি একটা চিটারের মুখোমুখি হব। আমি ওকে জিজ্ঞেস করবো ও কেন আমার সাথে চিট করেছে।
খুব জরুরি?
হ্যাঁ জরুরি। ওকে ঘৃণা করার জন্য, ওর মুখে থুতু ছেটানোর জন্য হলেও জরুরি।
ঠিক আছে, ওর গাড়ির নাম্বার দিয়ে ওর বাসার ঠিকানা ম্যানেজ করছি।
ওই চিটারটা কোথায়?
দ্বিধা করো।